আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আত্তাইবুন, ও বান্দারা, তোমরা মুমিন বান্দা যারা, মুমিন বান্দাদের এক নাম্বার গুণ হলো মুমিন বান্দারা সব সময় তওবা করবে একমাত্র কার? ও মুমিন বান্দারা, তোমরা দুনিয়ায় যদি সুন্দরভাবে চলতে চাও, এই দুনিয়াকে তোমরা যদি সুন্দরভাবে তোমাদের জীবনযাপনকে সুন্দর করতে চাও, এক নম্বরে আমি আল্লাহর কাছে সবসময় তওবা করতে হবে, আমি আল্লাহর দাসত্ব করতে হবে, আমি আল্লাহ ছাড়া অন্য কারো দাসত্ব করে যাবে না। ও বান্দা, তোমরা একমাত্র আমারই দাসত্ব করবা, আমারই ইবাদত করবা, অন্য কারো ইবাদত করবা না, অন্য কারো ব্যাপারে মাথা নত করবা না। তোমরা মুমিন বান্দা, মুমিন বান্দারা আল্লাহ ছাড়া আর কারোকে ভয় পায় না। মুমিন বান্দারা একমাত্র একজনকেই ভয় পায়, তিনি কে? মুমিন বান্দা যারা, তারা একজনকেই ভয় পায়, একজনের ইবাদত করে। মুমিনদের প্রথম কাজ হলো আল্লাহর দাসত্ব করা এবং আল্লাহর কাছে মাথা নত করা। বলি ঠিক কি ঠিক না? ও মুমিন বান্দারা, তোমরা পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমাদের ফয়সালা হলো ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার ফয়সালা হলো পৃথিবীতে তোমরা আর কারো ইবাদত করা যাবে না, তোমরা যদি ইবাদতের উপযুক্ত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যাবে না। সেজদা দিতে হবে আমি একমাত্র আল্লাহকে, ঠিক কি ঠিক না? আমি আল্লাহ ছাড়া অন্য কারো দাসত্ব করা যাবে না, অন্য কাউকে শরীক করা যাবে না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া অন্য কারো ব্যাপারে মুমিন মাথা নত করে না। বলি ঠিক কি ঠিক না? মুমিনদের এক নাম্বার গুণ হলো আত-তাইয়িবাত। আত-তাইয়িবাত, মুমিনরা সবসময় তওবা করে একজনের কাছে, তিনি কে? মুমিনরা সবসময় একজনের জিকির করে, তিনি কে? ও মুমিন বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া অন্য কোনো অন্য কোনো মানুষের, অন্য কোনো পীরের জিকির করা যাবে না। বলি ঠিক কি ঠিক না? একমাত্র আমি আল্লাহরই জিকির করা লাগবে। বলি সুবহানাল্লাহ। ও মুমিন বান্দারা, একমাত্র আমারই জিকির করতে হবে, আমারই ইবাদত করতে হবে তোমাদের। আল্লাহ পাক রব্বুল আলামিন তার পবিত্র কোরআনে এই মুমিনদেরকে, আমরা যে ফিতনায় জড়িয়ে আছি এই ফিতনা থেকে মুক্তি পাওয়ার জন্য, এই ফিতনা থেকে মুক্তি পেয়ে জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ফয়সালা দিয়েছেন, আত্তাইবুন, মুমিনরা সব সময় আল্লাহর কাছে তওবা করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পরে বলছেন আল আবিদুন, ইবাদতের উপযুক্ত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন। ও বান্দা, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, জিন এবং মানুষ জাতিকে সৃষ্টি করেছি আমি আল্লাহ পাকের ইবাদত করার জন্য, অন্য কারো ইবাদত করার জন্য বান্দা তোমাকে সৃষ্টি করা হয় নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে সুস্পষ্টভাবে বর্ণনা দিয়েছি, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
ও আমি দুইটি জাতিকে, জিন এবং মানব জাতিকে একমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি, একমাত্র আল্লাহর ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। কার জন্য সৃষ্টি করেছেন? আল্লাহর ইবাদতের জন্য। এই পৃথিবীতে একমাত্র একজনেরই দাসত্ব করতে হবে, তিনি কে? কাউকে ভয় পেয়ে কথা বলা যাবে না। আল্লাহর কোরআন, আল্লাহর কোরআনের বিধিবিধান নিয়ে কথা বলতে হবে। কোনো মানুষকে ভয় পেয়ে কোরআনের কথা বললে চলবে না। মুমিন ভয় পায় একজনকে, তিনি কে? সমস্ত বিষয়ে সর্ব জায়গায় একটাই আইন চলবে, শুধু কোরআনের আইন, ঠিক কি ঠিক না? মুমিন কখনো কোনো মানুষকে ভয় পায় না, কোনো পুলিশকে ভয় পায় না, কোনো নেতাকে ভয় পায় না, কোনো প্রেসিডেন্টকে ভয় পায় না। মুমিন একমাত্র একজনকেই ভয় পায়, তিনি কে? সেই মহান রব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, ও বান্দা, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য, অন্য কারো দাসত্ব করার জন্য আমি তোমাদেরকে সৃষ্টি করি নাই। আপনারা খেয়াল করুন, পৃথিবীর বুকে যত নবী এসেছে, যত রাসূল এসেছে, যত জাতি এসেছে, সমস্ত জাতিকে সমস্ত নবীরা এক তাওহীদের দাওয়াত দিয়েছে, এক কালিমার দাওয়াত দিয়েছে। সমস্ত নবীরা, যত পয়গাম্বার এই দুনিয়ার বুকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেরণ করেছেন, সমস্ত নবীদের, সমস্ত পয়গাম্বার, সমস্ত পয়গাম্বার, সমস্ত নবী একটাই কোরআনের দাওয়াত দিয়েছে। সেই কোরআনের দাওয়াতটা হলো, সমস্ত নবীরা সমস্ত নবীরা তার কওমের কাছে, তার জাতির কাছে বলেছেন, ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। বলে সুবহানাল্লাহ। সমস্ত নবীরা সমস্ত নবীরা রাসূলেরা এক আল্লাহর দাওয়াত দিয়েছেন, এক আল্লাহর তাওহীদের দাওয়াত দিয়েছেন, অন্য কারো দাসত্ব করার জন্য বলেন নাই। এই পৃথিবীতে অসংখ্য নবী রাসূল আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেরণ করেছেন। সমস্ত নবীরা তার জাতিকে একটাই তাওহীদের দাওয়াত দিয়েছেন, সেটা হলো ইবাদত একজনেরই করতে হবেন, তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আত্তাইবুন, ও মুমিন বান্দারা, তোমরা সবসময় আত্তাইবুন। এবং দ্বিতীয় নাম্বারে বললেন আল আবিদুন, ইবাদতের ব্যাপারে আমি আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যাবে না মুমিন বান্দার জন্য। তিন নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আল আবিদুন, এরপরে বলেছেন আল হামিদুন, সমস্ত প্রশংসা পাওয়ার ক্ষমতার উৎস একজন, তিনি কে?
প্রশংসা পাওয়ার যোগ্যতা রাখেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন এক নাম্বার মুমিনের কথা বলেছেন যে মুমিনরা সব সময় তওবা করবে একজন, আর তিনি কে? মুমিনরা দুই নম্বর বলছেন আল আবিদুন, মুমিনরা ইবাদত করবে কার? তিন নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নবীদেরকে যে পাঠাইলেন, দেখুন খেয়াল করে, সমস্ত নবীরা এক তাওহীদের দাওয়াত দিয়েছে, সমস্ত নবীরা এক আল্লাহরই দাওয়াত দিয়েছেন এবং সমস্ত নবীরা তার কওমের কাছে বলেছেন ইয়া কওমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, ও আমার কওম, ও আমার জাতিরা, তোমরা এক আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করবে না, অন্য আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত হলো শিরকের উপযুক্ত, ঠিক কি ঠিক না? এই কোরআনের দাওয়াত দিতে গিয়ে, এই হাদিসের দাওয়াত দিতে গিয়ে, আল্লাহর এই কোরআনের সত্য কথা বলার কারণে, আজ দেখুন সত্য কথা বলার কারণে, কোরআনের দাওয়াত দেওয়ার কারণে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফেররা ছোট থেকে, মক্কার কাফের বেঈমানরা আল্লাহর রাসূলের আদর্শ দেখত, আল্লাহর রাসূলের আদর্শ দেখে আল্লাহর রাসূলকে আল আমিন উপাধিতে উপাধিত করলো। কিন্তু যখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি এই তাওহীদের দাওয়াত, এই ইসলামের দাওয়াত, যখনই আল্লাহর কথা বললা, যখনই কোরআনের সত্যবাণী এক কালিমার দাওয়াত দিলা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যখনই এই কালিমার দাওয়াত দেওয়া শুরু করলেন, কাফির বেঈমানরা তো বুঝে ফেলাইছে যে আমাদের আর নেতৃত্ব চলবে না, এই দুনিয়ায় আমাদের আর খাওন নাই, যে ব্যক্তি কালিমার দাওয়াত দিবে তারই এই দুনিয়ায় থাকার। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতদিন ভালো ছিল, কাফের বেঈমানরা তাকে আল-আমিন উপাধি দিয়েছেন, কিন্তু যেই না আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাওহীদের দাওয়াত দেওয়া শুরু করলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এতদিন ভালো ছিলেন, যেই কোরআনের যেই কালিমার দাওয়াত দেওয়া শুরু করলেন, এই নবী হয়ে গেলেন কাফেরদের চোখে ভালো না। আজ দেখেন এই কোরআনের দাওয়াতগুলো দিন দিন বন্ধ হয়ে যাচ্ছে। এই কোরআনের দাওয়াতের কারণে আজ মানুষ বিভিন্ন রকম কোরআনের দাওয়াত তাদেরকে দেওয়া দিতে দেওয়া হচ্ছে না, তারা কোরআনের দাওয়াত দিতে পারছে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরআনের দাওয়াত দিয়ে পাথরের আঘাতে তার শরীরকে ক্ষতবিক্ষত করেছিল ওই মক্কার কাফের বেঈমানেরা। বলি নাউজুবিল্লাহ।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবন থেকে একটা শিক্ষা, একটা ইসলামের দাওয়াত প্রচারের ঘটনা আপনাদের কাছে বলে যাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় কোরআনের দাওয়াত দিত, কিন্তু তার চাচা আবু জাহেলকে, আবু লাহাবকে, উতবাকে, সাইবাদেরকেও দাওয়াত দিয়েছেন, কিন্তু তারা এই কোরআনের দাওয়াত গ্রহণ করলেন না। এই কোরআনের দাওয়াত তারা ঠিকমতো গ্রহণ করলেন না। তারা নবীকে জাদুকর, প্রতারক হিসাবে তারা প্রচারণা চালাইলো। আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীকে যেই কালেমার দাওয়াত দিয়ে গেল, তখন কাফের বেঈমানদের পছন্দ হলো না। আমার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালেমার দাওয়াত দিতে গিয়ে কত না কষ্ট করলো, তিনটা বছর জেল খাটলো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পরিবার তার পরিবার বর্গের ভিতরে দাওয়াত দিয়ে কত কষ্ট করেছেন একবার খেয়াল করুন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে শুয়ে আছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ও আমার খাদিজা, আমি নবী এতদিন পর্যন্ত ইসলামের দাওয়াত দিলাম, আমার চাচা আবু জাহেলকে আমি এতক্ষণ পর্যন্ত ঈমান আনাইতে পারলাম না। এতদিন পর্যন্ত তো আমি এই দুনিয়ার বুকে নবী হিসাবে দাওয়াত দিয়ে গেছি, কিন্তু আমি আজ রাত বারোটা নাগাদ আমি আবু জাহেলের বাড়ি যাব, আমার চাচার বাড়ি যাব, আমার চাচার বাড়ি গিয়ে আমি ইসলামের দাওয়াত দিব। এতদিন পর্যন্ত ও খাদিজা, এতদিন পর্যন্ত আমি নবী ইসলামের দাওয়াত দিয়েছি নবী হিসাবে, কিন্তু আমি আজ আবু জাহেলকে, আমার চাচাকে আমি তার ভাতিজা হিসাবে দাওয়াত দিব। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘুম হয় না। যখন বারোটা বেজে গেল, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিছানা থেকে উঠলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিছানা থেকে উঠে আবু জাহেলের বাড়ির দিকে রওনা করলেন। আবু জাহেলের বাড়ির দিকে রওনা করার পরে আবু জাহেলের বাড়ির সামনে গেলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জাহেলের বাড়ির সামনে গিয়ে দরজায় টোকা দিতেছে, চাচা, ও চাচা, তো দরজাটা খুলুন। আবু জাহেলের বাড়ি গিয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের দাওয়াত দিতে গেল গভীর রাত্রে। দাওয়াত দিতে গিয়ে যখন আবু জাহেল বলল কে, তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও চাচা, আমি আপনার ভাতিজা মুহাম্মদ। কয় কি জন্য এসেছো? কয় চাচা একটু দরজাটা খুলুন, দরজা খুলুন, তারপরে বলতেছি আমি কি জন্য আপনার কাছে এসেছি। আবু জাহেল ঘুম থেকে উঠলেন, দরজা খুললেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবার আবু জাহেল জিজ্ঞেস করতেছেন, ও ভাতিজা, এই গভীর রাত্রে আমি আবু জাহেলের বাড়ির সামনে তুমি কি জন্য এসেছো? এই আবু জাহেলের বাড়ির সামনে এই গভীর রাত্রে ও আমার ভাতিজা তুমি কি জন্য আসছো?
যখন নবীকে এই প্রশ্ন করা হলো, নবী তখন বললেন, ও আমার চাচা, এতদিন পর্যন্ত এই আরব ভূখণ্ডে, এতদিন পর্যন্ত এই আরব ভূখণ্ডে আমি নবী হিসাবে ইসলামের দাওয়াত দিয়েছি। ও চাচা, আজ রাত গত হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে, সমস্ত পশু পাখি, সমস্ত মানুষজন, মক্কার সমস্ত কাফেররা, মুশরিকরা, মুসলমানরা সবাই ঘুমিয়ে পড়েছে। ও চাচা, এই গভীর রজনীতে আমি আপনার দরবারে এসেছি গো চাচা। ও চাচা, এতদিন পর্যন্ত আমি নবী হিসাবে সবাইকে দাওয়াত দিয়েছি। ও চাচা, আমি পার্সোনালভাবে আপনার কাছে এসেছি। ও চাচা, ইসলামের দাওয়াতটা আমি আপনার ভাতিজা হয়েছি, এই ভাতিজা হয়েছি, এই জন্য আপনি আমার চাচা, এই হিসাবে আমি আপনার কাছে ইসলামের দাওয়াত দিতে এসেছি। ও চাচা, এতদিন তো নবী হিসাবে আমি দাওয়াত দিয়েছি, এতদিন নবী হয়ে দাওয়াত দিয়েছি, আজ আপনার কাছে এসেছি আপনার ভাতিজা হয়ে ইসলামের দাওয়াত দিতে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও চাচা, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন যদি আমাকে জিজ্ঞেস করে, ও আমার বন্ধু, এতদিন তুমি তো তুমি নবী হিসাবে সবাইকে দাওয়াত দিয়েছো, তুমি তোমার পরিবারকে, তুমি তোমার পরিবার পরিজনকে, তুমি ভাতিজা হিসাবে তোমার চাচা আবু জাহেলকে দাওয়াত দাওয়াত তো দিলে না, তুমি তো নবী হিসাবে দিছো, কিন্তু ভাতিজা হিসাবে দাও নাই। এই যদি ধরা আল্লাহ রব্বুল আলামিন যদি কিয়ামতের মাঠে আমাকে জিজ্ঞেস করে, আমি তখন কি বলবো? ও চাচা, আমি আপনার ভাতিজা হিসাবে আপনার কাছে গভীর রজনীতে এসেছি, সবাই ঘুমিয়ে পড়েছে, আপনি গোপনে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ এতটুকু বলেন, পুরা বাক্যে আপনার বলার দরকার নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার দরকার নাই, আপনি শুধু লা ইলাহা ইল্লাল্লাহটা বলেন। তখন আবু জাহেল বলল, তুমি এই কথা বলতে এই গভীর রজনীতে আমার বাসায় এসেছো, দূর হও এখান থেকে। আবু জাহেলকে বারবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রিকোয়েস্ট করেছিল, কাকুতি করেছিল, মিনতি করেছিল, ও আমার চাচা, আমি আজকে আপনার কাছে ইসলামের দাওয়াত দিতে এসেছি ভাতিজা হিসাবে, এতদিন তো নবী হিসাবে দাওয়াত দিয়েছি, আজ এসেছি ভাতিজা হিসাবে আপনার কাছে ইসলামের দাওয়াত দিতে। ও চাচা, আপনি ইসলামের দাওয়াত কবুল করে নেন, আপনার পুরা কালেমা পড়ার দরকার নাই, পুরাটা কালেমা পড়ার দরকার নাই, আপনি শুধু আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, এইটুকু আপনি সাক্ষ্য দেন। আবু জাহেল বলল, ও ভাতিজা, তুমি এখানে দাঁড়াও, আমি একটু ঘরের ভিতর থেকে আসতেছি।
আবু জাহেল ঘরের ভিতরে চলে গেলেন। ঘরের ভিতরে গিয়ে একটু পরে আসলেন একটা চাবুক হাতে। আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, ও চাচা, আমি তো ইসলামের দাওয়াত দিতে এসেছি, আপনি চাবুক কেন নিয়ে আসলেন? আবু জাহেল তার বাড়ির সামনে আমার রাসূলকে বেত্রাঘাত করেছে, চাবুক দিয়ে মারতে মারতে জমিন পুরো রক্তে লাল হয়ে গেছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চাবুকের আঘাত আবু জাহেল মারে আর বলে, ও মুহাম্মদ, আর জীবনেও আমার কাছে আসবা না, এই কালিমার দাওয়াত দিতে আসবা না। এই কালিমার দাওয়াত দিতে আসলে মক্কায় যে আমার রাজত্ব আছে সেই রাজত্ব থাকবে না। এই কালিমার দাওয়াত দিতে গিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেতের আঘাত, আল্লাহ রাব্বুল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার তিনি চাবুকের আঘাত খাইছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে চাবুকের আঘাত খেতে খেতে আবু জাহেলের বাড়ির সামনে বেহুশ হয়ে পড়ল।
শেষ করো তাড়াতাড়ি, আজানের টাইম শেষ করো তাড়াতাড়ি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জাহেলের বাড়ির সামনে বেহুশ হয়ে পড়লেন। আবু জাহেল তাকে মেরে রক্তাক্ত করে ফেলেছে। ওদিকে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা খোঁজ করতেছে যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় গেল। সর্বশেষ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সেই আবু জাহেলের বাড়ির সামনে রক্তাক্ত অবস্থায় পড়ে পড়ে পাওয়া হয়েছে। দেখুন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ইসলামের দাওয়াত দিতে গিয়ে তার শরীরের কত রক্ত ঝরিয়েছেন, এটা হলো তার প্রমাণ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই আদর্শ আমাদের মাঝে পরিস্ফুটন হওয়ার তৌফিক দান করুন, বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।